এটা কি আমার আপন কাজ? জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস, কৃষ্ণেরই তটস্থ শক্তি ভেদাভেদ প্রকাশ। তাহলে ও যার আপন খবর আপনার হয় না, ও যার আপন খবর আপনার হয় না, একবার আপনারে চিনতে পারলে, একবার আপনারে চিনতে পারলে, একবার আপনারে চিনতে পারলে, তবে অচেনারে চেনা, তবে অচেনারে চেনা, ও যার আপন খবর আপনার হয় না, ও যার আপন খবর আপনার হয় না। তাহলে আপনটা কি আমার? তিনি। তার জন্যে আপনটা চেনানোর জন্যে কে? গুরু। তাই জীব বসে থাকে কবে সাধুর চরণ ধুলি মোর লাগবে গায়ে, কবে সাধুর চরণ ধুলি মোর লাগবে গায়ে। আমি বসে আছি আশার সিন্ধু খুলে সদাই, কবে সাধুর চরণে ধুলি মোর লাগবে গায়ে। বলছে কবে সাধুর চরণ ধুলি মোর লাগবে গায়ে। কেন বলছে? কারণ মহতের কৃপা ভিন্ন কোন কার্য সিদ্ধি নয়, কৃষ্ণ ভক্তি দূরে রহ সংসার না রয় ক্ষয়। মহৎ কৃপা না হওয়া পর্যন্ত কৃষ্ণ ভক্তি বহু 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 দূরে পড়ে আছে। মহতের কৃপায় তোমার সংসার বাসনা একটু একটু ক্ষয় হয়ে যাবে। তাই গৌর। সংসার বাসনা যদি ক্ষয় হয় তবে তোমার কৃষ্ণের প্রতি অনুরাগ জন্মাবে। মনে হবে একটু সংসারের কর্ম করে কি করে একটু সাধু সঙ্গ করি। তাহলে এটা কে করতে পারেন? ওই সাধু। তাই তো তার জন্য চরণ ধুলা। আচ্ছা কেন? শুনেছি সাধুর করুণা, শুনেছি সাধুর করুণা, সাধুর চরণ পরশিলে হয় গো সোনা। শুনেছি সাধুর করুণা, সাধুর চরণ পরশিলে দেহ হয় সোনা। বুঝি আমার ভাগ্যে তাও হলো না তরে, সাধুর চরণে ধুলি মনে রাখবে গায়ে। এই সাধুর এমন কৃপা।